আসসালামু আলাইকুম, Basic Tech Show নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা অনেকেই চান আপনাদের এই টাস্কবারটা ট্রান্সপারেন্ট থাকুক অথবা ক্লিন থাকুক। তো আজকে আমরা দেখব কিভাবে ছোট একটি অ্যাপসের মাধ্যমে এই টাস্কবারটাকে ক্লিন বা ট্রান্সপারেন্ট রাখা যায়। তো এর জন্য আমাদের ছোট একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেজন্য আমরা চলে যাচ্ছি মাইক্রোসফট স্টোরে। মাইক্রোসফট স্টোর থেকে আপনাকে সার্চ করতে হবে ট্রান্সুলেট, ট্রান্সুলেন্ট টিভি। এই যে অ্যাপসটা আমাদের, এই অ্যাপসটাতে ক্লিক করতে হবে। তো এটা ইনস্টল করে দিচ্ছি। যদি আপনাদের মাইক্রোসফট অ্যাকাউন্ট থেকে বা স্টোর থেকে ডাউনলোড করতে সমস্যা হয়, সেই ক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি এই ওয়েবসাইটে আসবেন। এখান থেকে আপনি স্টার্ট ডাউনলোড দিবেন। এটা ডাউনলোড, এটা স্টার্ট ডাউনলোড দিলে এখানে একটা ফাইল ডাউনলোড হবে। এটাও আপনি সিম্পলি ডাবল ক্লিক করে হচ্ছে ইনস্টল করতে পারবেন। তো যেহেতু আমার এখানে মাইক্রোসফট অ্যাকাউন্ট আছে, তো সেইখান থেকে আমি এটা ইনস্টল করে নিচ্ছি। তো এটা ওপেন করা যাক। এই যে এটা ওপেন করার সাথে সাথে কিন্তু আমাদের টাস্কবারটা কিন্তু ক্লিন হয়ে গেছে। এটা কন্টিনিউ, এই যে আমাদের টাস্কবারটা কিন্তু ক্লিন হয়ে গেছে। তো এখন আপনি চাইলে হচ্ছে এটাকে এই যে এই অ্যারো চিহ্ন থেকে এই যে টিভি ট্রান্সলেট যে আইকনটা, এখানে ক্লিক করলে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। যেমন এখান থেকে হচ্ছে আপনি চাইলে এই ক্লিয়ার না রেখে ব্লার রাখতে পারেন, এটা একটু ব্লার ব্লার থাকবে। অথবা চাইলে আপনি আরও বিভিন্ন রকমের মোডে চেঞ্জ করতে পারেন। এখানে বিভিন্ন মোড দেওয়া আছে। তো আমি এটা ক্লিয়ার ক্লিয়ার রাখতেছি। আপনি এখান থেকে এটাকে ভালো করে দেখে দেখে নেবেন এটা কীভাবে যেভাবে আপনার ভালো লাগে। তো এটা নিয়ে কথা বললে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। আপনি যদি এটা এক্সিট করে দেন তাহলে এটা আগের অবস্থায় চলে আসবে। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আর আমি যেহেতু এসব এরকম ভিডিও বানিয়ে থাকি, তো এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে আপনি এরকম টেক জাতীয় ভিডিওগুলো পাবেন। তো ভালো থাকবেন, দেখাবে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।